যেটা আমাদের হাজবেন্ড পাওয়ার কথা সেটা আমাদের না পাওয়া বয়ফ্রেন্ডরা পেয়ে যায়।
খুব গর্বের কথা বলতেছেন, যেটা হাজব্যান্ড পাওয়ার কথা সেটা বয়ফ্রেন্ড পাচ্ছে।
যার কোনো কাজকর্ম নাই, আজাইরা ঘোরাফেরা করে রাস্তাঘাটে।
যারা আজাইরা ঘোরাফেরা করেন তারা Raj Ripa র সিনেমা দেখতে পারেন। সিনেমার নাম moyna.
যতগুলো সিনেমার হিরো ছিল এই সিনেমায়, সব কয়টা হিরোর সাথেই আমি প্রেম করেছি।
সব হিরোর সাথেই আমি প্রেম করেছি, কিন্তু ম্যাডাম আপনি কি সুখী হতে পেরেছেন?
আমার চরিত্রটাই ভালো না, আমি কিভাবে সুখী হব?
কি আপনার চরিত্র খারাপ? এই প্রথম মনে হয় কেউ সত্য কথা বলতেছে।
যেটা আমাদের হাজবেন্ড পাওয়ার কথা সেটা আমাদের না পাওয়া বয়ফ্রেন্ডরা পেয়ে যায়।
আহারে হতভাগী, কুমারিত্বটা নষ্ট করে ঠোঙ্গা নিয়ে স্বামীর কাছে যায়, তবুও model বলে কথা।
কারণ মনের শান্তির জন্য এই প্রেম ভালোবাসাটা অবভিয়াসলি দরকার।
শান্তি না, ঠিক আছে শান্তি, কিন্তু তোরা তো শান্তি না, শহীদ হয়ে যাস।
যেটা আমাদের হাজবেন্ড পাওয়ার কথা সেটা আমাদের না পাওয়া বয়ফ্রেন্ডরা পেয়ে যায়।